যাবো তখন ওদের হাগা পেয়ে যায়। একবার তো সালা জাঙ্গিয়ার পরে বাথরুমে দাঁড়িয়েছে, আমি শ্যাম্পু নিতে দৌড়েছি। আমাকে বলছে তাড়াতাড়ি একটা শ্যাম্পু নিয়ে আয়। বলছি কেন রে বাবা, প্যান্টে প্যান্টে হেগে বেড়াচ্ছিস? গিয়ে দেখি জাঙ্গিয়ার পরে দাঁড়িয়েছে, হাতে সাবান দেবে বলে আমাকে শ্যাম্পু নিয়ে ডাক।
এই এখান এই এই জায়গাটা থেকে আমার একটা গান মনে পড়ছে।
হুম,
তো কেন কাদা দিলি, তো কেন কাদা দিলি সাদা কাপড়ে।
এখানে সাদা কাপড় হবে না, ছাপা কাপড় হবে।
এ তোর এবার সেই জায়গাটা নয় যেটা আমি আগের বার এসেছিলাম।
আমি এসছি, আমার চেনা জায়গা।
ও আচ্ছা, উত্তমদা চেনা জায়গা, উত্তমদা গিয়েই নাচা শুরু করে দেবে।
হ্যাঁ নাচছি তো, নাচতে নাচতেই তো আসলাম।
হ্যাঁ হ্যাঁ, হায়াবুসা চালিয়ে। জায়গাটা কিন্তু সেরা। ঠিক আছে, একদম ফাঁকা মাঠ। এটা সন্ধে হয়ে গেল আরো বেশি ভালো লাগবে, তাই না? প্লট করে দিয়েছে সব।
হুম, যার যার জায়গা শেষে ঘিরে নিয়েছে। এখানে প্লট নিয়ে নিলে হয়, বেশি না, এইটা নিয়ে নিলেই হবে, বা আগেরটা। ভাই কোথায় যাবো আমরা?
যেটা দেবে তো
ওই তো
ওই জায়গাটা শুনে
এই জায়গাটাতে টাপাটানি শুট করেছি। ওই গুতাবি না তো?
একদম মারবি কোমরে, দেখি ছিটিয়ে যাবে কোমর।
গুতাবি?
যেও না,
দেখ তোকে নিচ্ছি কিন্তু আমার রিলসে, গুতাবি না, আমার ভিডিওতে নিচ্ছি কিন্তু। কে কোথায় না, ওটা বেশি কিউট দেখতে। তো গাইজ আমরা এসে গেছি আমাদের স্পটে, আমার ফেভারিট স্পট এটা, খুব সুন্দর লাগে আমার জায়গাটা, অসম। আগে একটু জায়গাটা দেখিয়ে দিই, তারপর উত্তম দা শুরু করবে ডান্স, আমি ততক্ষণ রং টংগুলো সেট করবো। ও অসম লাগছে হাওয়াটা, সব ঢিলা হয়ে গেছে উত্তম দার।
তা হয়ে গেল।
তো গাইস কেমন লাগছে জায়গাটা? এটা বেশি দূরে নয়, ব্যারাকপুরের মধ্যেই জায়গাটা। এই যে এসে গেছে তোমাদের দাদা।
তাহলে
মনে আছে তুমি এই গাছের ওপর ওটা শুট করেছিলে? ফার্স্ট ক্লাস শুট করা হয়ে গেছে, এখন উত্তম দার চলছে ফটোশুট।
এসছে ওরা।
এই উত্তম দা নিজে নিজেই রং মাখছে, কেউ মাখাচ্ছে না।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, চলো। লাস্টেরটা
তো গাইস আমি নাচতে নাচতে পুরো রং মেখে ভূত হয়ে গেছি, দেখে নাও পুরো মুখ ভর্তি হয়ে গেছে। আমার ভিডিও শ্যুট কমপ্লিট। তো চলো এবার বাড়ি যাবো।
সূর্যমুখী বাগানটা কোথায় আছে?
আর তোমার দাদাকে দেখে নাও, শ্যুট করতে গিয়ে তোমার দাদাকেও পুরো রং মাখিয়ে দিয়েছি।
এইটা কি করবে তাহলে ফেলে দিই।
তো চলো গাইস,
শুনে দেখা হয়ে যায়।
বাবা
রং লাগিয়ে দেবে, বাল লাগাবো, লাগাবো।
সালা ফুটেজ নিচ্ছি না।
ছ বছর আগেও।
তো গাইস আমরা বাড়িতে এসে গেছি, আর এসে অলরেডি মানে একদম এডিটে বসে গেছে তোমার দাদার সাথে সাথে, কারণ ভিডিওটা আমাদের ঠিক দোলের আগের দিন রিলিজ করা, মানে দোলের দিন রিলিজ করার কথা ছিল, তো দোলের আগের দিন শ্যুট করেছিলাম, তো সময় বেশি ছিল না, তাই জন্য আমরা সাথে সাথেই ভিডিওটা এডিট করতে বসে গেছে তোমার দাদা। দেখতেই পাচ্ছ ভিডিও এডিট হচ্ছে। তো তো গাইস অবশ্যই ভিডিওটা দেখতে হবে তোমাদেরকে, যারা যারা এখনও দেখোনি তারা অবশ্যই দেখো। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।